এখন আমাদের লোকালেও চলে এসেছে এই অসাধারণ চাষ করার মেশিনটি। এই মেশিনটির সাহায্যে সহজেই আপনি আপনার 2-4 বিঘে জমি অনায়াসে চাষ করতে পারবেন এবং অনেকটা গভীরতা পর্যন্ত মাটিকে টুকরো টুকরো করে দেয়।
হালটা মানে ওইদিকে লাগাই নাকি? হালটা যেটা ঘুরে এখানে লাগাই নাকি আগে? এটা দিয়ে লাগিয়ে দেয়।
সহজেই আপনার অল্প বিস্তর জমি থাকলে এই মেশিনের সাহায্যে, এই যন্ত্রের সাহায্যে আপনি আপনার জমি চাষ করতে পারবেন। এটি মোটামুটি 56 থেকে 58 হাজার টাকা অরিজিনাল যন্ত্রটির দাম এবং কিছু মডিফাই করে 61,000 টাকা খরচা হয়েছে এবং এটি ডিজেল দ্বারা পরিচালিত 7.5 হর্স পাওয়ারের একটি শক্তিশালী যন্ত্র বসানো আছে। সবাই এটা ব্যবহার করতে পারেন।